দর্শক, এখানে কিন্তু আমরা একটা গাভী গরু দেখছি। এই যে ডাক্তার সাহেব কিন্তু চেক করছেন। কি ডাক্তার সাহেব, কি কিছু পাওয়া গেল?
না, পাওয়া জানে
পাওয়া যায়নি? কি গাব নাই?
গাব নেই।
তাহলে কি বীজ? তো কি অবস্থা আছে এখন?
দেখে বোঝা যাবে।
এখন হিট হয়েছে এটা।
এটা হিট উঠছে?
হ্যাঁ, হিট হয়েছে। এটা ধুয়ে আনা ফেরে।
এই নাই, এটা গাব নাই।
হ্যাঁ হ্যাঁ, বাজি ক এটা এটা ফুক দে, এটা ফুক দিয়ে আমি স্প্রেটা ইয়া করি। হ্যাঁ হ্যাঁ, দে, চাপ দে, ধো।
তো আতাউর ভাই, আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। তো কি অবস্থা, এটা কি কি চেক করলেন এটা?
এইটা আমার গাব বলে দিছি চার মাস।
তাহলে এখন তাহলে এখন
এখন আমি অনলাইনে ছাড়বো, এখন তো আমাকে চেক করে অনলাইনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য চেক করে নিলেন।
চেক করে নিলাম, এখন গাব নেই।
ও, এই প্রত্যেকটা গাভী কি এইভাবে করে চেক করে করে বিক্রি করেন নাকি?
ভাট পানি পাল্লা করে যাই ভাই মাঝে মাঝে, বুঝেন না
আপনারাও বাটপাড়ার পাল্লায় পড়েন ভাই?
তো কে পড়বে?
আমরা তো জানি যে বাইরের কাস্টমাররা পড়ে।
আমরা যেটা যেটা শুনেন, যেটা জেনুইন ব্যবসায়ী
হ্যাঁ হ্যাঁ,
ওরা তো জীবনে বাটপারি করবে না, বুঝছেন?
না, হ্যাঁ
ওই যেগুলা চদর বদর টাং ফাং ওগুলা হয়ে যাবে।
হ্যাঁ।
আমি ওরকম পাল্লা পড়ে গেছি।
তো এইটা আপনাকে কয় মাসের গাব বলছিল এটা?
এটা গা বলছি আমাকে চার মাস
এখন বাসায় আনে দেখেন নাই।
না।
দর্শক দেখলেন, আমি কিন্তু আজকে অবস্থান করছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জের চাপাইতোর গ্রামে, এই ভাই ভাই এগ্রো ফার্ম।
হ্যালো,
এটাও কিন্তু আতাউর ভাইয়ের। আতাউর ভাইটা সত্ত্বাধিকারী। আমরা আসলে এসেছিলাম প্যাকেজ দেওয়ার জন্য, কিন্তু দেখছি যে গরু সাজানোর পরে কিন্তু হঠাৎ করে একটি গরু কিন্তু ডাউট হয়েছিল। আতাউর ভাইয়ের যে সন্দেহ করছিলেন যে এই গাভীটি গাব আছে কিনা, এটা চিন্তা করেছিল। তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে ডাক্তারকে দেখানো হলো, ডেকে নে এনে, কিন্তু উনি চেক করে বললো যে এটা কিন্তু গাব নেই। তো দর্শক, আজকে যেসব গাভী দেখানো হবে প্যাকেজে, এরই মধ্যে কিন্তু রেডি হয়ে গেছে বাছুরগুলো সহ আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হয়, এটা হয়।
তা আমরা একটু কথা বলবো আতাউর ভাইয়ের সাথে, দেখি আজকে। ভাই আসসালাম ভাই, কি অবস্থা বলেন তো, আজকে কি কি গাভী দিবেন?
এই তিনটা দিব, দুইটা ছোট আর একটা বড় হয়।
ছোট বড়ের মধ্যে কি পার্থক্য, মানে ছোট কাকে বলে?
দামে ছোট, হ্যাঁ, কামে কামেও ছোট হবে না।
ও, দামে ছোট, কামে না? কামে বড় হবে না? তো এটা কি বয়স কি আছে এটার?
এটা চার দাঁতে কিনে ছয় দাঁত।
মাহিল গরু।
এটা তো মনে হচ্ছে বিশ লিটার দুধ হবে ভাই, থলিটা দেখে যা বোঝা যাচ্ছে।
না না না, তোলে বিশ লিটার এলে কি হবে, দুধ বিশ লিটার নাই, দুধ আছে দুই বেলায় বারো কেজি এগারো কেজি।
তাহলে দুধ নাই? কত আছে? এগারো কেজি বারো কেজি। বয়স কি আছে এটার?
এটা চার দাঁতে খেলে দিচ্ছে।
চার দাঁতে খিল ফুটছে, ছয় দাঁত হবে, নতুন জোয়ান হচ্ছে সামনে। এটা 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 তাহলে দাম কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটার দাম একবার আয় দেখেন সার বছর।
হ্যাঁ হ্যাঁ, বাছুরটা হচ্ছে ষাঁড় বাছুর। বাছুরের বয়স তো বেশি দিন না মনে হচ্ছে, কি দশ বারো দিন হবে নাকি এরকমই হবে মনে হয়।
হ্যাঁ, না না, রেড ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, আরে মানে পনেরো দিন হাইয়েস্ট।
আহ আপনার এখানে বাচ্চা হয়েছে না কিনা?
না না, কেনা
আহ
মিথ্যার মিথ্যার কোনো আশ্রয় নেই, যেটা না, যেটা সত্য নেই।
মিথ্যা বলবেন না তো?
আমি কি বলবো, আমি তো কিনে আনছি বাচ্চা সহ, আমি বলবো এখানে বাচ্চা দিছে, কি দরকার?
কত? হ্যাঁ, না না দরকার নাই কোনো।
হ্যাঁ,
তো এটা দাম কত রাখছেন? দামটা বলেন না ভাই।
এটার দাম পড়বে ভাই এই পানির দাম একবারে, একবারে ছোট দাম।
এটা কি বড় দাম না ছোট দাম? এটা ছোট দাম। কত এটা?
এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ,
এটা পানির দাম?
এক লক্ষ সত্তর হাজার বিক্রি হয়েছে এগুলো।
কিভাবে করে আপনি এটা এক লাখ চল্লিশ হাজার টাকা দাম বলেন, আমাকে একটু বুঝা দেন তো একটু।
এটা যদি খালি গরুটা এখন যদি বিক্রি করি, এখন বিক্রি হবে এক লাখ দশ হাজার।
হ্যাঁ, কি হিসাবে?
কি হিসাবে? মাংস কেমন আছে?
ও আচ্ছা, গোস্ত হিসাবে।
হ্যাঁ, মাংস আছে কেমন ওইটা দেখান।
আচ্ছা, না মাংস, হ্যাঁ আপনি বলেন কয় মণ আছে?
মাংস চার মণ ওভার আছে, সাড়ে চার মণ মাংস আছে।
হ্যাঁ, পাঁচ মণ হবে। হ্যাঁ ধরেন না পাঁচ মণই ধরলাম আমি হাইস্ট।
না, পাঁচ মণ কেন ধরবেন, সাড়ে চার মণ ধরেন।
তাহলে আচ্ছা,
সাড়ে চার মণ মাংসের দাম কত?
হ্যাঁ আছে ওরকমই হবে, যে দাম বলেন আপনি ওরকমই হবে।
হ্যাঁ, তাহলে এক লাখ দশ আর তিরিশ, এক লাখ চল্লিশ।
এক লাখ। ও আচ্ছা, এইটা সহ।
হ্যাঁ, বাচ্চা সহ আমি খালি গায়ে দাম চাইছি এক লাখ চল্লিশ হাজার টাকা।
ও বাছুরটা তিরিশ হাজার টাকা। ও আচ্ছা আচ্ছা, দর্শক দেখলেন কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দুধ কতখানি বললেন ভাই এটার?
দুধ পাবে জেনে এগারো বারো,
এগারো বারো। আর বাছুর আছে একটা ষাঁড় বাছুর দর্শক।
চার বছর। হ্যাঁ,
আচ্ছা, আর বয়স হচ্ছে চার দাঁতের উপরে খিল ফুটছে, মানে ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত, গরু জাতের রাজা, চামড়া দেখছে,
ডবল বডির গরু কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটা ভালো জাতের গরু, এই যে হাড্ডিগুলা বের হয়ে আছে, এটা বোঝাই যাচ্ছে যে মোটামুটি হ্যাঁ এটা ভালো জাতের গরু আছে এটা।
দুধের গরু, দুধের গরু। হ্যাঁ, এই যে দেখেন চামড়া দেখেন, বললাম চামড়া।
তারপর আমরা দ্বিতীয়টাতে চলে যাবো। এইটার কি আছে ভাই?
এইটা একটা ফ্রিজিয়ান গরু, এটা ফ্রিজিয়ান একবার যাকে বলা হয় ফ্রিজিয়ান।
হ্যাঁ
দেখেন কান থেকে শুরু করা হয়, কানে পশম, কপাল একবারে শিং, ঘাড়, কম্বল, ওগুলো কোনো কিছু নাই।
আচ্ছা,
ভাষা সেটটা দেখেন, চারটা বাট পাবে চার জায়গায়, চারটা বাট চার জায়গায়, ডবল বডি একটা গরু।
এর পা গুলো কিন্তু বেশ মোটা মোটা দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
পার্সেন্টেজ আছে তো, গরু ছোট হইলেও পার্সেন্টেজ থাকতে হবে।
এই গরুটা ভালো জাতের গরু বোঝাই যাচ্ছে।
গরু হইলে হবে। বাচ্চা দেখেন, এটা রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা, আজকে মাত্র ছয় দিনের বাচ্চা।
ছয় দিনের বাচ্চা মাত্র। দেখেন দর্শক কত বড় হয়েছে বাচ্চা।
হুম হুম, ছয় দিন বয়স, লাভই এখনো বড়।
এটা কি বকনা না ষাঁড় বাছুর?
এটা বক না,
বকনা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা একটা।
হ্যাঁ,
তাহলে এইটা, এটার দাম কত ভাই?
এটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ। ওটা এক লক্ষ চল্লিশ, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ। জোড়া নিলে দুই লাখ আশি।
দুই লাখ আশি, পাঁচ হাজার ডিসকাউন্ট।
গরু হইলে হবে না, গরুর বাট টাট একবারে সবকিছু ওকে, সব কিছু ওকে, কোনো ভকত টাকর নাই।
তারপরে আমরা লাস্টের গরুটা দেখবো একটু, যে গরুটা যে গরুটাতে আপনি প্রতারণার শিকার হইলেন নাকি?
এটা একটা দুই দাঁত বয়স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত বয়স।
হ্যাঁ,
তো যাতে একবারে ফিজিয়ার একটা গরু, বুঝছেন?
হুম,
একটা গরু দুধ আছে বর্তমানে দশ এগারো,
আচ্ছা,
সাথে একটা বকনা আছে, বাচ্চাটা দেখেন, বাছুর লম্বা অনেক।
বাছুরটা অনেক লম্বা বাছুর,
হ্যাঁ ভাইয়া, বাচ্চা একবার জাতের বাচ্চা,
তলাটাও ভালো হয়েছে বাছুরের। দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি, তলাটাও খুব সুন্দর হয়েছে।
তোলা মা ভালো হইলে বাচ্চা ভালো হবে না।
হুম
কেবল দুই দাঁত, বুঝছেন?
হুম, এই গরুটা অনেক বড় হবে, কারণ এটা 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 বড় আছে অনেক, আর আরো বড় হবে, কারণ এটা কেবল দুই দাঁত বয়স আছে।
অনেক বড় কি এখন কি কম বড় আছে?
এটা ভাই এই বাচ্চাটা, এটা কত নম্বর বাচ্চা? এটা প্রথম বাচ্চা?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, দুই দাঁত না?
তাহলে তো এটা আরো চারটা বাচ্চা মিনিমাম হবে আরো, এটা বুঝাই যাচ্ছে এই গাভীটা।
হ্যাঁ, চার পাঁচটা বাচ্চা নেয়।
তো ভাই এটার দাম কেমন রাখছেন তাহলে?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার, গাই বাচ্চা।
এক লক্ষ পঁচানব্বই হাজার। আচ্ছা, এই যে দামগুলো বলেন এগুলা কি ফিক্সড দাম?
এগুলো ফিক্স দাম ভাই।
ও, এগুলা বেশি কম বেশি হবে না নাকি?
না, এগুলা শোনেন দাম চাই কি করবো, এগুলো তো বিক্রি হয়েছে দুই লক্ষ বিশ তিরিশ, কিন্তু এখন বাজার খারাপ, খারাপ হিসাবে দিচ্ছি।
আচ্ছা, এই জন্য কম দামে দিয়ে দিচ্ছেন নাকি, হালকা দামে?
হুম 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 হয়ে যাবে।
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ হ্যাঁ, zero one seven double three one eight nine three six three. Ataur ভাই, ভাই ভাই এগ্রো ফার্ম, চাপাইতর, সেতাবগঞ্জ, দিনাজপুর জেলা থেকে দর্শক আমার আজকে ভিডিওটা ধারণ করছিলাম আমরা।
জি জি,
তো এই গরুটার দাম দিয়েছে আতাউর ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা কিন্তু বাছুর এই যে দেখতে পাচ্ছেন এটা ছিল। আর তার পাশাপাশি দ্বিতীয় গরুটির দাম দিয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটার বাছুর ছিল এটা। আর শেষের গরুটার দাম দিয়েছেন এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই।
এটার বাছুর কিন্তু বকনা বাছুর, বড় সাইজের বাছুর দর্শক। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।